হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে, কিভাবে ফ্রিজের পানি পড়া বন্ধ করতে হয়। খুব সহজেই আপনাদেরকে ভালো টেকনিকটা আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দর করে ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা ফ্রিজ। এই ফ্রিজের আপনি, এটা হচ্ছে ডিপ, দেখুন ভিতরে ডিপ, আর এটা হচ্ছে নর্মাল। নর্মালের ভিতরের অংশে একটা জায়গায় দেখেন পিছনের দিকে এখানে পানি জমে আছে। এই পানি জমে থাকার কারণে দেখবেন নিচের দিকে সামনের দিকে পানি পড়ে, তখন অনেক ভোগান্তি শুরু হয়। নিচে পানি পড়ে থাকে, ফ্লোরে পানি চলে আসে। অনেক সময় দেখা যায় নিচের অংশে মরিচা পড়ে যায়, তখন ডোর ঠিক মতো লাগে না। তো তার জন্য আপনাকে এই ধরনের একটা কেবল নিতে হবে। দেখছেন এই ধরনের একটা কেবল, যে কোনো কেবল হলেই চলবে এই ধরনের, আর একটু চিকন হলেও চলবে, একটু শক্ত টাইপের এই কেবলটা।
একটু পানি নিয়ে
দেখেন এই কেবলটা দিয়ে আপনি ওই পিছনের যে জায়গায় পানি জমে আছে, দেখেন ওইখানে যেখানে পানি জমে আছে ঠিক সেইখানে বরাবর একটা ছিদ্র আছে। ওই ছিদ্রটা ব্লক হয়ে যাওয়ার কারণে পানিটা জমে থাকে। আপনি তার দিয়ে এভাবে ওই কয়েকবার এ ধরনের করে পাঞ্চ করবেন এই তারটা দিয়ে। দেখেন তারটা দিয়ে এভাবে পাঞ্চ করবেন। ঠিক কিছুক্ষণ করার পরে দেখবেন অটোমেটিকলি পানিটা চলে যাবে। দেখেন পানিটা চলে গেছে। দেখছেন, এটা ভালো করে করবেন কিন্তু, যাতে পানিটা চলে যায়। এখন পানিটা চলে গেছে। এখন আপনি কি করবেন, আরেকটা কিছু করে পানি দেবেন এভাবে। দেখেন পানিটা চলে যাচ্ছে, আর থাকতেছে না। ঠিক এভাবেই আপনারা বাসার ফ্রিজ আপনি নিজেই পানি পড়া বন্ধ করতে পারবেন। আপনি নিজেই বন্ধ করতে পারবেন। এভাবে আরও কয়েকবার করলে আরও ভালো হয়, মানে একদম ক্লিয়ার হয়ে যাবে, পানিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রয়োজনে আরও কিছু পানি দিয়ে আপনারা এটা ট্রাই করবেন, যাতে পানিটা সঙ্গে সঙ্গে চলে যায়। দেখছেন পানিটা সঙ্গে সঙ্গে চলে গেছে। তো এইভাবে সমস্যার সমাধান করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ সময় ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও দিতে পারি আমরা। ওকে, ধন্যবাদ।